তুমি যেটা চাও সেটা তুমি অনায়াসেই পেয়ে যাবে, যদি তুমি বুঝতে পারো যে তোমার উল্টো দিকের মানুষজন তোমার থেকে কী চায়। এর মানে ধরো তুমি একটা কোম্পানিতে গেছো, সেখানে তুমি দেখো যে কোম্পানি তোমার থেকে কী চায়। যদি তুমি কোম্পানি যেটা চায় সেটা দিতে পারো, তাহলে তোমার ওখানেই প্রমোশন হয়ে যাবে। সেম পদ্ধতি অ্যাপ্লাই হয় কোনো বিজনেসের ক্ষেত্রেও। বিজনেসম্যানরা সবসময় দেখে যে কাস্টমাররা তাদের থেকে কী চাইছে। আর একটা বড় এক্সাম্পল তোমাদের আমি দিচ্ছি। ধরো আমরা এত ভগবানের কাছে যাই, মন্দিরে যাই, আমরা সবসময় বলি আমাদের এটা দাও ওটা দাও, কিন্তু সবাই কি সব কিছু পেয়ে যায়? পায় না। ভগবান বলেন কর্ম করে যাও, ফলের আশা করো না। তার মানে তুমি যে কোনো একটা ফিল্ডে যদি এক বছর কোনো রকম এক্সপেকটেশন ছাড়াই সেটাতে এক বছর টানা কন্টিনিউ কাজ করে যেতে পারো, তাহলে সেটাতে তুমি মাস্টার হয়ে উঠবে। আর তুমি যদি সেই ফিল্ডের মাস্টার হয়ে ওঠো, তাহলে তোমার গ্রোথ হওয়া থেকে কেউ তোমাকে আটকাতে পারবে না। তুমি লাইফে সাকসেসফুল হবেই।